তো খাতামুন নবী শেষ যেখানে, সেখানে তো সবকিছু শেষ হয়ে যাবে, নবীর সমস্ত কার্যক্রম সবকিছু শেষ হবে, শেষ হবে না? তো এই আয়াতের মধ্যে সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন হে নবী। তো এখানে যে আয়াতের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলেছেন হে নবী। হে নবীর উদ্দেশ্য হলো হে নবী যে ঘোষণাটা করা হয়েছে এই আয়াতটা আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত প্রচলিত থাকবে, থামিত নয়। তার মানে যেই যেইখানে রাসূলের জামানা নবীর জামানা শেষ হয়েছে খাতামুন নবী, সেখানে কলমা কোরআন আয়াত কোনোটাই শেষ হয় নাই। যেহেতু শেষ হয় নাই, তাহলে আমাদের কাছে যে আয়াতগুলা রয়েছে এটার ভিতরে ঢুকে আমরা বুঝতে হবে এটার হাকিকত কি। নবী মানে হলো একটা পরিপূর্ণ মানুষ, যে আল্লাহর বন্ধু হিসাবে নির্বাচিত হয়, যাকে আল্লাহর বন্ধু নির্বাচিত করে সে হয় আল্লাহর বন্ধু। আগে বলেছিলাম ওই আয়াতের মধ্যে বলা হয়েছে ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান, এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করব। যেখানে খলিফা সেখানে আল্লাহর বন্ধু, যেখানে বন্ধু সেখানে নবীর পরিচয়। আর রাসূলের পরিচয়টা হলো আল্লাহর হক কথা হক বাণী মানুষের মধ্যে যেখানে পৌঁছানো হয় সেখানে হলো রাসূলের পরিচয়। সুতরাং এই আয়াতের মধ্যে হচ্ছে হে নবী, এই আয়াতের মধ্যে বলা হয়েছে হে নবী, বিশ্বাসী নারীরা যখন আপনার কাছে বায়াতে গ্রহণ করতে আসবে, তাহারা সে বা তাহারা যেন আমি আল্লাহকে কাহারও সাথে শরিক করে না। শরিক করে না মানে হলো পীরকে কখনো খোদা মানা যাবে না, খোদা ছাড়াও না। এখানে বলা হয়েছে তোমার পীরের মাধ্যম দিয়ে তুমি আল্লাহ রাসূলকে লাভ করবে, উপাসনা করবে, খেদমত করবে, হুকুম মানিয়া এবাদত করবে। এই হুকুমের ভিত্তিতে তোমার পূর্ণ এবাদত হবে। আর পীরের সমতুল তুমি স্বামীরে যখন মনে করে ফেলাইবা, তখন পীর আর স্বামী দুই জায়গার মধ্যে একত্রিত হইলে গুনাহগার আর নেকি দুইটা একত্রিত মিশ্রিত হবে, সেইখানে শিরিক হবে, আল্লাহর সাথে শরিক করা হয়ে যাবে। তবে পীর আল্লাহ নয়, পীর আল্লাহ থেকে জুদাও নয়, পীর আল্লাহ নয়, আল্লাহ থেকে জুদা নয়। কারণ পীরের মাধ্যম দিয়ে, যে মানুষের মাধ্যম দিয়ে আল্লাহ জাগ্রত হয়ে গেছে, আল্লাহ জাগ্রত হইয়া বলতেছেন আমি আর আমি, আইনাল হক আইনাল হক, আমি আমি। তখনই বলা হচ্ছে যার মধ্যে আমি জাগ্রত হয়ে যাই তার চোখ কান নাক মুখ কণ্ঠ সবকিছু আমি আল্লাহর আয়ত্তে চলে যাই। যখনই আমার আয়ত্তে চলে যায় তখন সে আমার বন্ধু হয়, তখন সে নবী হয়। তার মানে পীরের মাধ্যম দিয়ে নবী খুঁজে পাওয়া যায় বিশ্বাসীর জন্যে। এই আয়াত সত্য। এবং বলা হয়েছে ওই সকল নারীকে সাবধান করে দিতে, চুরি করবে না, ব্যভিচার করবে না, অন্যায় করবে না, এবং একজন সত্য মানুষকে অপবাদ রটাইয়া অন্যের মধ্যে প্রচার করবে না, এবং নিজে নিজেকে হত্যা করবে না। এই সমস্ত কার্যক্রমগুলা বেশিরভাগ নারীদের মধ্যে হয়ে থাকে। কেন হয়ে থাকে? নারীরা গজব ডালতে দেরি করে না, কান্ত দেরি করে না, দোয়া করতে দেরি করে না। তার সন্তান যদি বেপথে চলে, কথা না শুনে, আল্লাহর গজব পড়ুক তোর উপরে। কয় না কয় না?
আর ব্যবসায়িকেরা যারা ব্যবসা করে, আটার ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা করে, বিভিন্ন ব্যবসায়িক বলছি আর কি, এরা কসম কিরা কাটতে দেরি করে না। কারণ কসম কিরা কাটলে কাস্টমারে তাড়াতাড়ি বিশ্বাস করবে মালটা বিশ সেলটা হবে। এই জন্যে কিরা কারার মধ্যে হলে বেশি সবার আগে থাকে ব্যবসায়িকেরা, ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়িকেরা। আর অভিশাপের মধ্যে সবার আগে নারীরা। এই জন্যে কাউকে অভিশাপ দেওয়া যাবে না, এই আয়াতের মধ্যে সাবধান করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে বলা হয়েছে, তারপরে যদি সে মানিয়া নেয় তবে নবী আপনি তার পক্ষ হইয়া আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করুন, তবে সাবধান, তাদেরকে সাবধান করে দেন, সে যেন সে বা তারা যেন আপনার নেক কর্ম সৎকর্ম থেকে অবাধ্য হয় না। যদি অবাধ্য হয় আপনার আপনার হক কর্ম নেক কর্ম থেকে, নেক আদেশের থেকে অবাধ্য হয়, কারোর মধ্যে আবদ্ধ আটকা পড়ে, তবে তার কিছু সুযোগ দেওয়া হবে। যখন তখন তাহাকে মুরিদ বানানো যাবে না। মুরিদ যখন বানানো হবে তখনই আপনি আমার কাছে, আমি আল্লাহর কাছে তার পক্ষ হইয়া ভিক্ষা পরিহার করুন। আমি আল্লাহ দয়াশীল দয়ালু, অবশ্যই ভিক্ষা দেব এবং তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব, সঙ্গে আমি আল্লাহ আপনাকে পুরস্কৃত করে দেব। এই আয়াতের মধ্যে এই কথাগুলা বলা রয়েছে। তাহলে এই কথাগুলা যদি থাকা থাকে, আমরা এখানে নারীরা যারা রয়েছি তাদেরকে আমি আগে বলছি, এই ভিডিওটা নারীদের জন্য বিশেষ একদম কার্যকরী উপকারিতা। আমরা পর গীবত করব না, পরের কথা শুনে নিজের ক্ষতি করব না। পরের একজনে কইছে, হে তোমরা কি শুনো নাই হাসান হুসাইনের জামানার মধ্যে হাসানের হাসান আলাইহিস সালামের স্ত্রী দিয়া হাসান আলাইহিস সালামের বিষ পান করানো হয়েছে। এরকম এই পরিবারের মধ্যে যারা খুব তাড়াতাড়ি একজনকে বিশ্বাস করে, জ্ঞান কম চর্চা করে, দুইজন মানুষ যদি একটু যুক্তি দিয়া বোঝায়, তুমি তো বহুত কষ্টে আছো, দুঃখে আছো, হ্যাঁ জীবনও সুখ দিতে পারতো না, একটা কাম করো, পথের থেকে সরাইয়া দাও, বিষটা আমি দেয়া দেবো, সর্বশেষে মিশাইয়া খাওয়াই দিবা, কিন্তু তোমাদের মধ্যে আর দেরি হবে না। যা কার জন্যে? যারা কিছু মাত্রা স্বামীর মধ্যে রাখছে, কিছু মাত্রা নিজের, কিছু মাত্রা স্বামীর মধ্যে রাখছে, পুরো সব বিশ্বাসটা তার সুখের মধ্যে রেখে দিছে, পুরো বিশ্বাসটা তার সুখের মধ্যে রাখে দিছে, স্বামীর মধ্যে কিছু মাত্রা রাখছে, নইলে স্বামী মায়ের মধ্যে ইয়া গাছ কানা বানাইয়া লাগবে। এই সমস্ত নারীরা একটাই একটা স্বামীরে বিষ খাওয়াইয়া হত্যা করতে কোনো দেরি হবে না, তাদের জন্য কোনো ধর্ম ঠিক না এখানে। এই আয়াতে বলছে তুমি, অতএব তুমি আগে শুদ্ধ হইতে হবে, তোমাকে সাবধান হইতে হবে। তোমরা এখানে আসছো সাবধান হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য। এখন যদি তোমরা পর গীবত ছাড়তে পারলা না, পর মানে একজন সত্য মানুষ তারকে নিয়ে সমালোচনা করে পরের মধ্যে লুটাইলা লুটাইলা সেটাও ছাড়তে পারলা না, এবং নিজের মধ্যে যে একটা অত্যাচার নির্যাতন করা সেটাও ছাড়লা না, অভিশাপ দিলা সন্তানকে সেটাও ছাড়লা না, অতএব তুমি রাসূলের কোনো আদর্শের মধ্যে রইলা না। তুমি শুধু লেবাসদারিতে একজন মুসলমান নারী হিসাবে, বিশ্বাসী নারী হিসাবে মসজিদে অবস্থান করলা, তালিম তাবলিগ করলা, এটা তোমার জীবনে কোনো কাজে লাগবে না।
এই জন্য কাজে লাগাইতে হলে আগে মন ঠিক করতে হবে, রাসূলের প্রেমের প্রেমিক হতে হবে। যতক্ষণ পর্যন্ত রাসূল প্রেমের প্রেমিকা হইতে পারবো না ততক্ষণ পর্যন্ত নবী খুঁজে পাবো না, যতক্ষণ পর্যন্ত নবী খুঁজে পাবো না ততক্ষণ পর্যন্ত আল্লাহকেও খুঁজে পাবো না। আল্লাহকে পাইতে হলে নবীর দরকার আছে, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, এবং বিশ্বাস ছাড়া বিশ্বাস ছাড়া ইমানদার হওয়া যাবে না।